স্বাস্থ্যই জীবনের সবচেয়ে বড় সম্পদ, আর সেই স্বাস্থ্য সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে জয়কৃষ্ণপুর শান্তি সংঘের আয়োজন করেছে ফ্রি মেডিকেল ক্যাম্পিং।
রহমতুল্লাহ, আমি আল আমিন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোর জেলা ঝিকরগাছা থানার জয়কৃষ্ণপুর গ্রামে জয়কৃষ্ণপুর শান্তি সংঘের আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রি মেডিকেল সেবা দেওয়া হচ্ছে সাধারণ মানুষদেরকে। তো এখানে কি ধরনের সেবা দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো আমাদের সহজ টিভির ক্যামেরার মাধ্যমে। এখান থেকে কি সেবা দিচ্ছে?
আমরা এখান থেকে আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পের যে রুগীরা আসছে ওনাদের সিরিয়াল মেনটেন, ওনাদের যেই ডাক্তারের কাছে যে গেলে যে প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনগুলো আমরা এখান থেকে সরবরাহ করছি। পাশাপাশি আমরা তাদেরকে বিপি মেপে দিচ্ছি এবং ওজন মেপে আমরা এখান থেকে তাদেরকে ডাক্তারের কাছে পাঠাচ্ছি।
পাশেই ডায়াবেটিক্স মাপা হচ্ছে, আর ভিতরে আছে ডাক্তার, তারা রোগী দেখতেছেন। তো আমরা আপনাদেরকে দেখাবো তারা কিভাবে রোগী দেখতেছে, তাদের কিভাবে সেবা দিচ্ছে রোগীদেরকে।
আহ, আমি ডক্টর সাইদুর রহমান। আজকে এই আহ, জয়কৃষ্ণপুর শান্তি সংঘের আ- আয়োজনে আজকে হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে মানুষের একদম আহ, যে দুস্থ গরিব যারা আছে চিকিৎসা সেবা পায় না, সেই সকল মানুষের দোরগোড়ায় যাতে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া, সেই সাথে আমরা এখান থেকে আহ, যাতে তাদেরকে আহ, স্বাস্থ্য সেবা উন্নত করতে পারি এবং তাদের রোগ থেকে রোগের প্রতিকার দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এই আহ, আমাদের ফ্রি মেডিকেল।
আমি ডাক্তার শাহেদুজ্জামান শামীম, আমি ঢাকা শিশু মাতৃ ইনস্টিটিউটে এমডি কোর্সে আছি পেডিয়াট্রিক্সে। আমি এখানে আমার বাসা, যেহেতু এটা আমার এলাকা, আমি এখানেই মানে আমার বাসা লাউজনি, এখানেই বড় হয়েছি। তো এখানে আমি মূলত শিশু ডাক্তার হিসেবে এখানে চিকিৎসা দিতে আসছি। এখানে মূলত শিশুদের ঠান্ডা কাশি এবং অপুষ্টিজনিত এবং ডায়রিয়া রোগী বেশি পাই আমরা, এগুলোই পাচ্ছি মূলত।
আমার নাম হচ্ছে ডক্টর ফারজানা খাতুন সোনিয়া। আমি এমবিবিএস কমপ্লিট করেছি আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ঢাকা। আহ, আমার আমি এখানে হচ্ছে গাইনি, যাদের প্রেগনেন্ট মহিলা তাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য এখানে এসেছি। আর আমার আমার শ্বশুরবাড়ি হচ্ছে এখানে যশোর নতুনহাট।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা। আমি হচ্ছে আহ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দাকোপে কর্মরত আছি এবং আমি এই এলাকারই হচ্ছে আহ, সন্তান। আর সাথে সাথে আমি হচ্ছে ঝিকরগাছা ফ্যামিলি ডেন্টালের ডক্টর হিসেবে কর্মরত আছি। তো প্রতি বছরের ন্যায় জয়কৃষ্ণপুরে এই যে শান্তি সংঘ, এ- এরা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকে এবং সেখানে যতটুকু পারি আমি হচ্ছে আহ, আসার চেষ্টা করি।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমি দেখতে পাচ্ছি পেটে ব্যথা, ডায়রিয়ার রোগী, মাথা ব্যথা, তারপরে হচ্ছে বদহজম, এগুলোই বেশি দেখা যাচ্ছে।
আমরা এখানে রোগীদেরকে সেবা দিচ্ছি যে ব্লাড গ্রুপিং টেস্ট করা হচ্ছে, এটা এখানে নমুনা নেওয়া হচ্ছে আর এখানে যে গ্রুপ হচ্ছে সেই গ্রুপটা লেখা হচ্ছে।
এখানে চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষেরা কি ধরনের সেবা পাচ্ছে ও এখানে যারা সার্বিক সহযোগিতা করতেছে তাদের মতামতগুলোও আমরা জানবো।
আমি ফ্রি মেডিকেলে ওর ওয়াইফের নিয়ে এসেছি, ডাক্তার দেখাইছি, নিজেও দেখাইছি, এখন ওষুধ নেবো, নিয়ে যাবো। এই পরিবেশটা খুব ভালো।
এরাম আসলে তো ভালো হয়, আমরা গরিব মানুষ, আমাদের একটু চিকিৎসা দেখাশুনো দেখতে ভালো হয়।
ডায়াবেটিস, এই পা শিরামিরা, এই পা অসুবিধে, আবার এই পা শিরামিরা যন্ত্রণা করে, এই সমস্ত জন্য দেখালাম, ডায়াবেটিসের জন্য ডায়াবেটিস পরীক্ষা করলাম।
আর এই আয়োজনটা করে আমাদের ভালো আসছে, আমরা ওষুধ পাইয়েছি, ডাক্তার দেখাইয়ে।
আপনি কি জন্য আসছিলেন এখানে?
আমি আসছি ওই বাচ্চার সমস্যা, তাই বাচ্চারা দেখাতে আসছি।
ইনশাল্লাহ এই জায়গার চিকিৎসা খুবই ভালো এবং আস্তে আস্তে আরো ভালো হবে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ মোজাম্মেল হক, আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিনই এখানে দায়িত্বরত আছি। তো আসলে এই যে উদ্যোগ নিয়ে যে কাজটা করা হচ্ছে, এই কাজটা নিশ্চয় একটা মহতি কাজ।
জয়কৃষ্ণপুর শান্তি সংঘ একটি স্বেচ্ছাসেবী অরাজনৈতিক সংগঠন, অনেক রোগীর সমাগম এবং আমি নিজেও গেছিলাম, সেবার মানও অনেক ভালো, উদ্যোগটা খুবই ভালো এবং আসে খুব ভালো লাগতেছে, মানুষের উপকারও হচ্ছে এবং আগামীতে এই অনুষ্ঠান আরও সুন্দর করে করবে, আমরা তাদের সহযোগিতা।
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, এই যে প্রাথমিক বিদ্যালয়, এই যে যুব সমাজের উদ্যোগে যে ফ্রি ক্যাম্পটা করা হয়েছে, আমাদের এলাকার দুস্থ রোগী যারা, তারা ভালো সেবা পাচ্ছে। আমিও আসছি এখানে, মোটামুটি ভালো লাগছে এবং আমরা চাই যে এভাবে প্রতি বছরে যেন এই যুব সমাজের উদ্যোগে এই প্রতিষ্ঠানটা।
আজকে আমাদের এখানে অনেক ডাক্তার আছে, এমবিবিএস ডাক্তার, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের এখানে ফ্রি মেডিসিন বিতরণ করা হচ্ছে।
বাচ্চাদেরকে কি দিচ্ছে সে বিষয়টা জানতে চাই। আসলে আপনি এখন বাচ্চাদেরকে কি দিচ্ছিলেন?
বাচ্চারা আমাদের এখানে সেবা নিতে আসছে, ওদেরকে আমরা আমাদের জয়কৃষ্ণ শান্তি সংঘের পক্ষ থেকে একটা করে সিবিট দিয়েছি, যাতে করে বাচ্চারা খুশি হয় এবং আমাদের যতগুলো বাচ্চা এখানে সেবা নিতে আসছে প্রত্যেককে আমরা একটা করে সিবিট দেওয়ার চেষ্টা করেছি।
আমরা এখানে পেয়ে গেলাম এখানকার স্বেচ্ছাসেবী সংগঠনের কয়েকজন সদস্য, তাদের কাছ থেকে জানবো তারা কি ধরনের সেবা রোগীদেরকে দিচ্ছে। তো আমি মোস্তাক ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের শান্তি সংঘ একটি স্বেচ্ছাসেবী সংগঠন, এটা আমরা যুবকদের দ্বারা পরিচালিত হয় এবং বিভিন্ন ভাবে আমরা সমাজের বিভিন্ন মানুষকে খাদ্য, চিকিৎসা এসব ধরনের সহযোগিতা করে থাকি এবং মানুষ সমাজটা যাতে পরিবর্তন করা যায়, আমাদের সমাজে যারা যুবক আছে তাদেরকে নিয়ে আমরা আজকে এই মহৎ অনুষ্ঠান, এটা হচ্ছে আপনার ফ্রি মেডিকেল ক্যাম্প। এখানে বিভিন্ন মানুষকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, ডাক্তার দেখানো এবং ওষুধ দেওয়া এবং বিভিন্ন ধরনের কাজ করে বর্তমান করছি আর কি। এবং আমরা আশা করি প্রত্যেকটা সমাজে এরকম কিছু মানুষ এগিয়ে আসুক এবং যুবকরা এগিয়ে আসুক, যাতে আমাদের সমাজটা পরিবর্তিত হয় এবং আমাদের সমাজে যারা অসহায় দুস্থ মানুষ আছে, যাদের খাদ্য এবং চিকিৎসার অভাব আছে, তারা যেন এগুলো আমরা পূরণ করতে পারি, সেজন্য সবার সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকে।